আসসালামু আলাইকুম। এই জাতি ধ্বংসের দিকে যেতেছে, ওয়াজ মাহফিলে বাধা, এটা কিয়ামতের লক্ষণ। দেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে বিএনপির নেতাদের বাধা। এ দেশটা কি বিএনপির একা? এ দেশটা আঠারো কোটি জনগণের, প্রত্যেকটা জনগণের জন্য আইন সমান। বিএনপির জন্য যেই আইন, জামায়াতের জন্য সেই আইন, ইসলামী আন্দোলনের জন্য সেই আইন। রাস্তার রিক্সাওয়ালা, মুচি, জেলে, তাঁতি, কামার, কুমার, ছাত্র, শিক্ষক, শ্রমিক, জনতা, মন্ত্রী, এমপি, উপদেষ্টা, প্রধানমন্ত্রী, সবার জন্য একই আইন। আইন কারো জন্য ভিন্ন নয়। মাহফিলগুলোতে বক্তাকে দাওয়াত দিয়ে আপনারা অপমান করবেন, এটা কোথায় পেয়েছেন আপনারা? যে বক্তাকে আপনাদের পছন্দ না হয় সেই বক্তাকে আপনারা দাওয়াত দিবেন না। আর না হয় আপনারা নিজে যে নেতারা মাহফিলে বাধা দেন সেই নেতারা ওয়াজ করবেন। মাহফিলে বাধা দেওয়া মানে আমার দেশের আঠারো কোটি জনগণের, আঠারো কোটি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের অন্তরে আঘাত করা। মাহফিলে কেন বাধা আসবে? সে যেই দলেরই হোক, যেই মতেরই হোক। রাজনৈতিক আলোচনা করা যাবে না। রাজনৈতিক আলোচনা কি কোরআনে নেই? তাহলে কেন মাহফিলে রাজনৈতিক আলোচনা করা যাবে না? মাহফিলে সব কিছুর আলোচনা হবে। সমাজ পরিবর্তনের জন্য, রাষ্ট্র পরিবর্তনের জন্য প্রথমেই মাহফিলে রাজনৈতিক আলাপ করতে হবে। রাজনৈতিক আলাপ না করতে করতে এদেশের মানুষের অন্তরগুলো কুফরে পরিপূর্ণ হয়ে গেছে, যারা তাগুদের দিকে অগ্রসর হয়েছে। চুয়ান্ন বছর যদি মাহফিলগুলোতে রাজনৈতিক আলোচনা করা হতো, রাজনৈতিক বয়ান করা হতো, এদেশের মানুষগুলো ওই কুফরি মতামতের দিকে অগ্রসর হতো না। মানুষ এদেশে ইসলামিক খেলাফত চাইতো, ইসলামিক সরকার চাইতো, কোরআন সুন্নাহর আইন চাইতো পার্লামেন্টে। শুধু মাহফিলগুলোতে রাজনৈতিক বক্তৃতা বিবৃতি দেওয়া হয় না, এজন্যই এদেশের মুসলমানরা পিছিয়ে গেছে। অনেকে মনেই করে কোরআনে মনে হয় রাজনীতি নেই। কোরআন হচ্ছে all complete code of life.
আমাদের পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। কোরআন সুন্নাহ ছাড়া এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কোরআন সুন্নাহ ছাড়া এদেশের রাজনৈতিক পরিবর্তন আসবে না। এদেশের মানুষকে নীতি এবং আদর্শবান বানাতে হলে কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই। মসজিদের ইমামরা চুরি করে না, ডাকাতি করে না, বদমাশি করে না, সন্ত্রাসী করে না। তাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না। যারা এদেশে এই তথাকথিত শিক্ষা শিক্ষিত সবাই নয়, তবে আমরা দেখি বেশিরভাগই তাদের আব্বা আম্মারা বৃদ্ধাশ্রমে থাকেন। ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এফআরসিএস, প্রকৌশলী, ডক্টরেট ডিগ্রি অর্জন করান। বাপ মা অনেক কষ্ট করে তারা লেখাপড়া শিখে বাপ মাকে বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে রাখেন। দেশের আলেমরা কিন্তু বৃদ্ধাশ্রমে রাখে না আব্বা আম্মাকে। রাজনৈতিক বয়ান করা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, কি করা যাইবে? তাহলে আপনাদের দলের কথা বললে ঠিক আছে। এখনো সাবধান হয়ে যান বলছি। আপনারা তো শিক্ষা নেন না। দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান থেকে যদি আপনারা শিক্ষা নিতেন, তাহলে সেই পুরনো ফেসিস্টদের মতো আপনারা ওয়াজ মাহফিলে আলেমদেরকে বাধা দিতেন না। বাংলাদেশের একজন স্বনামধন্য বক্তা নজরুল ইসলাম কাসিমি সাহেবের মাহফিলে বিএনপি নেতার বাধা, এক তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। বিএনপি কারা কারা বিএনপি এদেশের? আমরা এক ফ্যামিলির যদি চার পাঁচজন সদস্য থাকি, এক একজন এক এক দল করে। বিএনপি কি আবার চাঁদের দেশ থেকে আসছে? তাদের জন্য কি আইন আলাদা? হ্যাঁ, আপনারা যা বলবেন তাই হবে, আর অন্যরা মনে হয় এদেশে ভাড়াটিয়া। এখনো সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, না হলে কিন্তু আপনাদেরকে এ দেশ থেকে এদেশের জনগণ বিতাড়িত করবে। সেদিন আর বেশি দূরে নয়। এখনো সাবধান হয়ে যান। দেশের সকল মত পার্থক্য ভুলে গিয়ে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করার শপথ নিন। না হলে কিন্তু আপনাদেরকে এদেশের মানুষ কিন্তু সেই ফেসিস্টের মতো তাড়াইবে। ফেসিস্ট তো জায়গা পেয়েছে পালানোর, আপনারা জায়গা পাবেন না, আপনাদেরকে কেউ জায়গা দিবে না। আপনাদের জায়গা বঙ্গোপসাগর সাগর ছাড়া কিন্তু আপনাদের জায়গা হবে না। কারণ বাংলাদেশের তিন দিকে কিন্তু ইন্ডিয়া, একদিকে বঙ্গোপসাগর।
আপনারা জায়গা খুঁজে পাবেন না পালানোর, কিন্তু এখনো সতর্ক হয়ে যান। আমার কথায় কষ্ট লাগতে পারে, আমারও অনেক আত্মীয় স্বজন বিএনপি করে, আওয়ামী লীগ করে, আমি ইসলামী আন্দোলন করি, কিন্তু যেটা আপনাদের ভালোর জন্য বলছি, আপনারা খারাপ ভাবতে পারেন। আমরা যারা এই দেশে রাজনীতি করি সকলে দল মত নির্বিশেষে সবাই একত্রভাবে এই সমাজটাকে গড়ব, এই রাষ্ট্রকে গড়ব, সবাই মিলেমিশে থাকবো, এটাই আমরা চাই।